আজ আমরা কোথায় এসেছি?
নন্দভবন।
হ্যাঁ, নন্দগাঁও। নন্দগাঁও, এখানে নন্দ মহারাজের, এখানে তিনি কি করেছিলেন? নন্দ ভবনে মাতা যশোদা এবং ভগবান শ্রীকৃষ্ণ আর কে, বলরামজি। তো এখানে নন্দ বাবার নবলক্ষ ধেনু ছিল, আর এই নবলক্ষ ধেনু চড়াতো ওই যে দূর গাঁও দেখা যাচ্ছে, আমরা আগে দর্শন করে এসেছি, ওইখানে গিয়ে কৃষ্ণ নবলক্ষ ধেনু চড়াতো। কার শোনে? কাদের শোনে? রাখাল। তো বলুন তো মাতাজি, রাখাল দুজনের নাম বলুন। হ্যাঁ, শ্রীদাম সুদাম ভাই বলরাম সবাইকে নিয়ে গোষ্ঠ মাঠে ধেনু চড়াতেন। তো আজ আমরা সেই স্থান দর্শন করার জন্য আসাম থেকে আমরা কোথায় এসেছি? মথুরা এসেছি, বৃন্দাবন ধাম এসেছি। তো আমরা সবাই মিলে আজ দর্শন করব। সবাই বলো নন্দ কানাইয়া লাল কি, লাল কি, হাতি ঘোড়া পাল কি। তো ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মাতা যশোদামতী কি করতেন? সকালে সর, ননি, দুধ, মিশ্রি, মাখন ইত্যাদি খাওয়াতেন। আজ সকল ভক্তবৃন্দগণ কানাইয়ার জন্য হাতে করে ফুল, ফল, মিশ্রি ইত্যাদি সবাই যার যেমন সাধ্য সেই রকম করে ভোগ দিতেছেন। তো সবাই নিশ্চয় দিয়েছেন যার যার সামর্থ্য অনুযায়ী। আজ আমরা এই নন্দগাঁওয়ে উপস্থিত হয়েছি, আর ভগবান ভগবান ভক্তের মনস্কামনা পূর্ণ করিয়া থাকেন। তাই ভগবানের শ্রীচরণ কমলে আজ আমরা ভক্তি প্রণতি নিবেদন করছি। ভগবান কৃষ্ণ কানাইয়া যেন সকলের মনোবাসনা পূর্ণ করে।
রাধে
রাধে রাধে।
রাধে রাধে।